কি নিয়ে ঝামেলা, কি নিয়ে আপনাদের?
কিছু ঝামেলা নেই।
ভক্তদের মধ্যে ভক্ত সঙ্গ নিয়ে আলোচনা হচ্ছে, তাই তো? ভক্তি কথা নিয়ে।
হ্যাঁ।
তাহলে সব ঠিকঠাক আছে তো?
পশু পাখিও না
হ্যাঁ।
পশু পাখি কীট
যাচাই করবেন
তো এই বিষয়ে কি বলতে চাও, কি এটা বলো শুনি দেখি, কি বলতে চাও নাকি এই বিষয়ে?
পতঙ্গ বলিতে না পারে, উচ্চস্বর হরিনাম তারা সবে ধরে।
আমাকে দেখে সকালে খুশি তো?
বুঝছে?
অবশ্যই। তা আমাকে যা বলছেন
সকালে কি কি সেবা করা হলো সকালে? সকালে আর ভগবানের জন্য
আমি একটা কিচেনে রান্না করছি, আপনি জানেন আপনি কি খাবেন? হ্যাঁ, বিভিন্ন মালা কাটছি আমি, আমার মালা কাট, হ্যাঁ রাধা গোবিন্দের মালা কাটতে দিয়েছি, বড়টা আমি কাটি, অনুরাগ মানে রাগ দিয়ে কাটি।
মালাও গেঁথেছেন ভগবানের জন্য। হরি বল। আর কি?
রাগ দিয়ে গেছে।
ঠিক আছে, আমরা এখন যাবো মন্দিরে যাবো, সেবা আছে তো, দেরি হয়ে যাচ্ছে, পরে দেখাবে।
তা আমি আপনাকে একটা কথা বলি, আমি যে নাম্বারটা দিছি ওই নাম্বারটা ফেলে দেন, ওই নাম্বারটা ফাটাইবেন, আমি ফাটাই নাকি?
ঠিক আছে, ভিডিও হচ্ছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন সকালে আমাদের একটা প্রিয় ভক্ত আমাদের সেবা করে মন্দিরে অনেক।
আর আপনি কি কি করবেন এটা
হরি বল।
আচ্ছা, আপনার নাম্বারটা দিয়ে দাও।
নাম্বারটা আমি নিয়ে নিয়েছি, পরে হবে,
নাম্বার ওর কাছে আছে।
ওনার নাম্বার আছে?
বাইকে চাপো। কোনো বন্ধু খুব ভালো ভক্ত, কত ইস্কনে দীর্ঘদিন ফ্রি সেবা করে এসছে, বৃন্দাবনে উজ্জয়িনীতে ছিল এই প্রভু, আমাদের সাথে খুব দেখা হয়, খুব ভালো মৃদঙ্গ বাজায়, ঠিক আছে, করতাল বাজায়, ভজন গায়, খুব সুন্দর।
খুব ভালো কীর্তনিয়া,
নাম হলো সুমন প্রভু।
আমি কোনো কীর্তনিয়া না প্রভু, চেষ্টা করি একটু ভক্তদের সেবা করার জন্য।
ভালো লাগলো খুব, তাই তো। এখন আমি যাবো কোথায়? এখন যাব মন্দিরে, রাধা মাধব দর্শন করতে যাব। তা আমি এখন যাচ্ছি 6 নম্বর গেট দিয়ে। এদিকে দেখো গেটটা।
ছেলেগুলো একটু পয়সা টয়সা দিস খাওয়াই।
কত সুন্দর মালা টালা পরালে বন্ধু।
হ্যাঁ, মালা আমি আসছিলাম বাইক নিয়ে, তা এক ভক্ত আমাকে ভগবানের মালা আমার গলা পরিয়ে দিয়েছে। তাই আমি বললাম না, মালাটা আমি এভরিডে পরি, তাহলে আমার বাইকে আজকে একটু পরিয়ে দাও, কারণ সেও তো আমার একটা বাহন, আমি এর উপর চেপে থাকি। যাই হোক, জানি না মালাটা বাইকে দিয়েছি বলে এটা খুব ভালো কাজ হয়েছে কিংবা খারাপ কাজ হয়েছে, আপনারা এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে গাড়িতে ভগবানের মালা পরানো যায় কি না, তাই তো।
আমরা এখন 6 নাম্বার গেট দিয়ে প্রবেশ করব। তারা দেখুন, সকলের সাথে থাকুন।
আমাদের বাঁ সাইডে আছে কি গীতা ভবন, এই ডান সাইডে গীতা ভবন আর বাঁ সাইডে আছে ঈশ্বর হ্যাঁ, আর এটা হলো 6 নম্বর গেট।
গীতা ভবন, ঈশধান ভবন, এটা হচ্ছে 6 নাম্বার গেট, আপনারা দেখতে পাচ্ছেন। হরে কৃষ্ণ।
আমরা একটু প্রতিদিনের ন্যায় আজকে একটু যাবো ঈশ্বরধাম ভবনে, গিয়ে একটু একবার ঘুরে আসবো।
ঈশ্বরধাম। হ্যাঁ, এটা রাউন্ড কেটে আপনাদেরকে দর্শন করানোর চেষ্টা করব।
কত সুন্দর সব, হ্যাঁ, অনেক ফুল গাছ লাগিয়েছে, খুব সুন্দর সুন্দর, তাই তো।
হরে কৃষ্ণ। এখন যাকে আমরা দর্শন করালাম উনি হচ্ছে প্রভাতের নাথ জামাই শ্রীপাদ সুজিত ইন্দ্রিয় প্রভু,
হরি বল।
যিনি সবসময় গুরু মহারাজের কথা ট্রান্সলেট করে। এটা হচ্ছে ঈশ্বরধাম ভবন, দেখতে পাচ্ছেন আপনারা।
তাই তো,
ঈশ্বরধাম ভবন আমরা আজকে প্রতিদিন চলে আসছি।
এখানে খুব সুন্দর ফুল গাছ লাগিয়েছে।
কত সুন্দর পরিপাটি করে রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা রাউন্ড মেরে প্রতিদিন আপনাদের দেখাই চলে যাচ্ছি।
আপনার দুই চান অবশ্যই ঈশ্বরধাম ভবন এখানে আসবেন, এখানে খুব সুন্দর
ঈশ্বরধাম ভবনে আপনাদের টাকার সুব্যবস্থা রয়েছে। হরে কৃষ্ণ প্রভু, আমরা এখন কোথায় আসছি?
হরে কৃষ্ণ, আমরা এখন আছি শ্রীধাম মায়াপুর ইস্কনের ভেতরে। আর আমার পেছনে যে বাসাটা যেটা দেখতে পাচ্ছ, দেখো এটা, এটা হলো ঈশ্বরধাম ভবন। এটা অনেক পুরনো একটা গেস্ট হাউস। এখানে আপনারা যদি চান অবশ্যই থাকতে পারেন। এখানে রুমগুলো খুব ভালো ফেসিলিটি দিয়ে আছে। আর এই বন্ধ কর। আর এখানে যদি আপনারা আসেন অবশ্যই ভালো লাগবে এই পরিবেশটা, কারণ এখানে খুব সুন্দর পার্কের আদলে তৈরি করা হয়েছে। আর এই দু সাইডে দেখতে পাচ্ছি এখানে বসার জায়গা আছে, আপনারা এখানে টাইম স্পেন্ড করতে পারেন, এখানে মালা জপ করতে পারেন। আর দু সাইডে তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুল গাছ সব লাগানো আছে। আর শীতের সময় আপনারা যদি অবশ্যই আসেন, এটা অবশ্যই একটা মানে খুব ভালো লাগবে আপনাদের। হরি বল।
আপনাদের ভালো ভালো সময় স্পেন্ড করেন, ঠিক আছে।
হ্যাঁ, এখানে আসলে একদম মন মানে মনে হবে না যে আর বাড়ি যাই, মানে এখানে ধামে থাকতে ইচ্ছে করে, একদম মনোরম পরিবেশ এক কথা।
এটা একদম মনোরম পরিবেশ এক কথায়। হরি বল,
হরি বল।
হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে আমাদের ডান সাইডে এটা কি ব্রহ্মচারী কিচেন, এখানে সমস্ত
এটা হচ্ছে ব্রহ্মচারী কিচেন, আর এটা হচ্ছে ব্রহ্মচারীর একদম পাশে হচ্ছে, এটা হচ্ছে চৈতন্য ভবন।
যেখানে এমডিপি ভক্তি শাস্ত্রী পূজারি শেখানো হয়।
হ্যাঁ, আর এটা হচ্ছে
আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করবেন এখানে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা কি গদা ভবন, প্রসাদম হল, এটা গদা ভবন।
গদা ভবনের প্রসাদল, খুব সুন্দর প্রসাদ।
আমাদের বা সাইডে এখন দেখতে পারবো টিওভিপি, এই যে চলে
টিওভিপি মন্দির আপনারা দর্শন করবেন এসে এখানে।
হরি বল।
পৃথিবীর অদ্ভুত একটা সুন্দর মন্দির এই পৃথিবীর মধ্যে।
পৃথিবীর সবচেয়ে বড় world largest Krishna temple Mayapur Dham.
Shridham Mayapur Dham কি জয়।
বৈদিক অফ প্লাটোরিয়া। জয়।
আমরা অবশেষে
হরে কৃষ্ণ প্রভু কোথায় আছেন বল?
হরে কৃষ্ণ প্রভু এখন যাচ্ছেন কোথায়?
আমি এখন আসছি, এটা হলো ইস্কন একটা পার্ক বৈদিক, সেটা হলো গদা ভবনের ঠিক সামনে। আর এদিকে দেখতে পাচ্ছ এটা হলো আমাদের নতুন মন্দির, হরি বল, টিওভিপি।
টিওভিপি।
তো এটা খুব সুন্দর, এখানে বসার জায়গা আছে। আমি এখানে আসি মাঝে মধ্যে, এখানে বসি, জব করি। হরি বল।